হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video. আমি এই মুহূর্তে লন্ডনে, সেন্ট্রাল লন্ডনে অবস্থান করতেছি। আমার পিছনে অনেক লাইট দেখতে পাচ্ছেন, কারণ এখন এখানে ক্রিসমাস টাইম, যার জন্য প্রচুর আলোতে সুসজ্জিত সব কিছু। তো একটু আগে একটা কমেন্ট থেকে আমি আসলে একটা টপিকস নিয়ে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে একটা মা কোশ্চেন করছিল আমাকে, যেটা হচ্ছে ওনার মেয়ে সম্ভবত এই দেশে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করে এখানে 6 মাসের ওরা একটা ভিসা দিছে, যে ভিসাতে অলরেডি সে এখানে আছে। বাট উনি আস্ক করছে যে আমার মেয়ের ক্ষেত্রে যদি সে ফুল টাইম স্পন্সর পাইতে চায় তাহলে কি করণীয়। তো আমার এখানে উত্তর হচ্ছে, কারণ ইউনিভার্সিটিগুলা অনেক সময় স্পন্সর দেয়, সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় অনেক ক্রাইটেরিয়া থাকে, যে ক্ষেত্রে আপনার যেটা অনেক সময় ক্রাইটেরিয়ার সাথে মেনটেন না করলে ওরা হয়তো সর্বোচ্চ এক্সটেন্ড করবে, কিন্তু ওভাবে আপনাকে ফুল ওয়ার্ক পারমিট দিবে না। তো সেই ক্ষেত্রে যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে সে যে কাজ করতেছে কাজটার ভ্যালুটা নিয়ে, এবং সে ইউনিভার্সিটিতে অবশ্যই কথা বলতে পারে, কারণ যেহেতু আমি মনে করি এখানে একটা মানুষ যখন বেশ কিছু সময় আসে সে জানে যে প্রসেসিংগুলো কীভাবে হয়। তো আমার সাজেশান থাকবে সেটা হচ্ছে সে ইউনিভার্সিটি ছাড়াও সে এই সেম নলেজটা দিয়েই, তার সিভিটা কিন্তু প্রচুর ভারী এখন, যেহেতু সে ইউনিভার্সিটির আন্ডারেই জব করতেছে, স্কিল ভিসা জব করতেছে, স্কিল জব করতেছে, সে অন্যান্য জায়গায় ট্রাই করতে পারে, অন্যান্য ভার্সিটিগুলোতে ট্রাই করতে পারে। কিছু কিছু নতুন ইউনিভার্সিটি উদ্বোধন হচ্ছে, বা যে যে নতুন ইউনিভার্সিটিগুলা উদ্বোধন হচ্ছে সে ওই ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্ন পদে সে অ্যাপ্লাই করতে পারে, যেহেতু তার ভিসা আছে। এবং যখন সে অ্যাপ্লাই করবে তখন সে সাথে সাথে এটা মেনশন করতে পারে যে আমার এই অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতাতে আমি স্পন্সর চাচ্ছি বা আমার স্পন্সর পসিবল কিনা। অ্যান্ড এখানে কন্টিনিউয়াসলি জিনিসটা করতে হবে, যদি একটা দুইটা করে থেমে যায় বা করে যে না সম্ভব না, তাহলে কিন্তু এটা পসিবল না। সেটা হচ্ছে প্রচুর রেফারেন্স খুঁজে বের করতে হবে এখানে এই দেশে, রেফারেন্স ক্রিয়েট করে তারপরে অ্যাপ্লাই করে যেতে হবে কন্টিনিউয়াসলি। আর এটার জন্য যদি ছোটো ছোটো আরও কোনো স্কিল গ্রো করতে হয় তাহলে ছোটো ছোটো কোর্স করতে হবে, 6 মাসের 5 মাসের, এটা নিজের ইনভেস্ট হিসেবে কাজ করবে। তো আফটার অল পসিবল, উনি যদি চায়, উনি যদি নিজেকে ওভাবে চায় যে আমি এখানে স্কিল বিষয়ে আমি নিজেকে অন্য কোনো জায়গায় ইয়ে করবো, কারণ এটা একটা বিগ একটা ভ্যালুয়েবল সিভির জন্য, যেটা সে অলরেডি, সেটা যে অলরেডি করছে, তার স্কিল বিষয় যেটা অ্যাড হয়েছে, তো এই জিনিসটা হচ্ছে তার জন্য একটা বিশাল একটা পজিটিভ একটা গ্রিন লাইট বলতে পারেন। তো আমি মনে করি, আশা করি সে এই জিনিসটা বুঝবে। তো বাকি আরও কিছু কোশ্চেন রয়েছে আমাদের এই রিলেটেড, স্পন্সর রিলেটেড, এবং অনেকেই বলতে চাচ্ছে বাংলাদেশ থেকে আত্মীয়রা কোনো কাজ করতেছে না, এগুলো আমি পিছনের ভিডিওগুলোতে আলোচনা করেছি। আসলে আপনি নিজেকে স্কিল আপ করেন, স্কিল আপ করলে এখানে অনেকটা ওয়ে আছে আপনি আসার জন্য। শর্ট একটা ভিডিও, আশা করছি নেক্সটে আরও ডিটেলস আলোচনা করার ট্রাই করব ডিফারেন্ট ডিফারেন্ট টপিকস নিয়ে। ভালো লাগবে, আমার পাশে থাকবেন, এভাবে কোশ্চেন করে আমাকে ইন্সপিরেশন দিবেন। যারা ডিজাইনার রিলেটেড রয়েছেন, গ্রাফিক ডিজাইনার বিশেষ করে, তাদের জন্য আমি স্পেসিফিক স্পেসিফিক কাজ করার ট্রাই করতেছি। পাশাপাশি অন্যান্য সেক্টরে যারা আছে ওদের জন্য চেষ্টা করব কিছু টিপস দিয়ে পাশে থাকার জন্য। আসলে ভিডিওগুলা আমি জাস্ট কথা বলেই ছেড়ে দিব, কারণ এখানে কোনো এডিটিং না, কিছু না। কারণ হচ্ছে যেগুলাতে আসলে আমার টাইম ওয়েস্ট হচ্ছে, যে টাইমগুলোর জন্য আমার আসলে চ্যানেলটা কন্টিনিউ করা পসিবল হচ্ছে না, সেই জিনিসটা আমি অ্যাভয়েড করব। জাস্ট আমি ইনফরমেশনটা আমি ট্রান্সফার করতে যাচ্ছি। তো আশা করি আপনারা এটা বুঝবেন। কোনো ল্যাকিংস থাকলে অডিওতে, ভয়েসে সেটা জানাবেন আমাকে অবশ্যই। ভালো থাকবেন, পাশে থাকবেন। Bye bye.